জয় মা তারা, জয় রানী মা। আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মহাশক্তিশালী টোটকা নিয়ে এসেছি, খুবই পরীক্ষিত টোটকা এবং আপনাদের খুব কাজে লাগবে। খুব ইজিলি টোটকা। আপনারা বাড়ি বসে কিভাবে আপনারা ঝামেলা দূর করবেন, বাড়ির বসে নিজের প্রতিকার নিজেই করতে পারবেন। কোনো জায়গায় আপনাকে গিয়ে করতে হবে না, শুধু বাড়িতে বসে আপনারা করুন। আপনাদের বাড়িতে ঝুট ঝামেলা হচ্ছে, অশান্তি হচ্ছে, বিনা কারণে ঝগড়াঝাটি হচ্ছে, সেই সব যাতে দূর হয়ে যায়, এইসবগুলো আমি আপনাদেরকে একটি মহাশক্তিশালী খুব পরীক্ষিত টোটকা দিচ্ছি। অবশ্যই আপনারা ফল পাবেন। আমার পরীক্ষিত টোটকা ছাড়া আমি ভিডিও আপডেট করি না। বিশ্বাস করে করবেন, অবশ্যই ফল পাবেন। বিশ্বাস যারা করবেন না তাদের ফল হয় না, তারা করবেন না। যাদের এইসব টোটকা বিশ্বাস আছে তারাই করবেন। আর টোটকায় কিন্তু কাজ বেশি ভালো হয়, ঠিক আছে? মন্ত্রে তো কাজ হয়, কিন্তু মন্ত্রের থেকে টোটকা আরও বেশি কাজ হয়, ঠিক আছে? মন্ত্রেও কাজ হয়, বলা ভুল, কিন্তু মন্ত্রের থেকে টোটকায় আরও বেশি কাজ হয়, তাড়াতাড়ি কাজ হয়। মন্ত্রে একটু আস্তে হয়, কিন্তু টোটকাটা আবার বেশি তাড়াতাড়ি কাজ হয়, ঠিক আছে? যেরকম ধরুন আপনি হাতে পাথর পরছেন, পাথরটা আপনার একটু সময় লাগে কাজ করতে। এবার আপনি কি করছেন, ওই পাথরের পরিবর্তে ধরুন আপনি গাছের শিকড় পরছেন, মানে মূল পরছেন, বেশি তাড়াতাড়ি কাজ হয়। তো এটাও ঠিক সেরকমই, ঠিক আছে? তো বুঝতে পেরেছেন আমি বলছি টোটকাটা কীভাবে কি করতে হবে। আপনারা সন্ধেবেলায় যে শঙ্খটা বাড়িতে ঠাকুরের সামনে বাজান, সেই শঙ্খটা যে বাজান, সেই শঙ্খটাকে একটা তামার পাত্রে আপনি ভিজিয়ে রাখবেন। মানে বাজানোর পরে সন্ধেবেলায় বাজানো হয়ে যাবে, তারপরে তামার পাত্রে জল দিয়ে জলের মধ্যে চুবিয়ে রাখবেন, বসিয়ে রাখবেন ঠাকুরের সামনে, ঠিক আছে? তো আজকে সন্ধেবেলায় করছেন, রাখছেন, পরের দিন সন্ধেবেলায় শঙ্খটাকে তামার বাটি পাত্রের থেকে তুলে এভাবে রাখলেন ঠাকুরের কাছে রেখে, যে জলটা আপনার থাকবে সেই জলটা আপনি বাটিতে যে জলটা থাকবে, শঙ্খ চুবানো যে জলটা, সেই জলটা আপনি বাড়ির জানলা দরজার বাইরে দিয়ে চারিদিক দিয়ে আপনি ছিটিয়ে দেবেন, ঠিক আছে? ছিটিয়ে দেবেন, ঠিক আছে? প্রথমে হালকা করে একটু, মানে পায়ে যাতে না লাগে, একটু বাড়িতে ছিটাবেন, ঘরে হালকা অল্প। তারপরে বাইরে গিয়ে চারিদিকে ছিটিয়ে দেবেন। এভাবে দেখবেন আপনি বেশ কিছুদিন করুন না, অল্প কিছুদিন করলেই বুঝতে পারবেন বাড়ির নেগেটিভ চলে গেছে, দুষ্ট মানে অশান্তি ঝুট ঝামেলা বিনা কারণে চলে গেছে, স্বামী স্ত্রী মিল হয়ে গেছেন, স্বামী স্ত্রীর আয় রোজগারও ভালো হচ্ছে স্বামীর, এবং আপনারা হ্যাপি ফ্যামিলি হয়ে থাকবেন। এটা করুন, আমি বলছি না একদিন করলেই হবে, আপনি বেশ কিছুদিন করুন। আর যখন ধরুন মহিলাদের যে শরীর খারাপটা হয় সেটা তো এমনিই তো ঠাকুর তখন দেবেন না, তার জন্য বেশি ভেঙে বলছি না। রোজই করুন, শরীর খারাপ হলে তো এমনি ঠাকুর দেবেন না, এটাও করতে হবে না, শরীর ভালো হবে আবার করবেন, ঠিক আছে? তো এই টোটকাটা করুন না, এই টোটকাটা ইজিলি টোটকা, ঘরে বসে করবেন, আপনার দূরে কোথাও যেতে হচ্ছে না। ঘরে বসে যদি আপনি আপনার নিজে রিকভার হতে পারেন, নিজের সংসারটা উন্নতি হয়, বা খারাপ জিনিসটা চলে যাবে নেগেটিভটা, আর আপনার বাড়ির বাস্তুদোষ থাকলেও এতে ঠিক হয়ে যাবে, খুব ভালো ফল পাবেন। করুন, অবশ্যই ফল পাবেন। আর পরীক্ষিত টোটকা, এটা খুবই, আমি অনেক লোককে দিয়েছি নিজে হাতে, অনেকের কাজ হয়েছে, পরীক্ষিত টোটকা দিয়েছি, তাদের কাজ হয়েছে, ঠিক আছে। আর একটা কথা বলি, ধরুন যেসব স্বামীরা কাজে যাচ্ছেন, মানে যেসব ছেলেরা কাজে যাচ্ছেন, তো ধরুন কাজ বাজ হচ্ছে না, ঠিক আছে, কাজে বাধা বিঘ্ন, তা সেই ক্ষেত্রেও নিজের কাজের ব্যাগ বা নিজের কোনো জিনিস কাজের যন্ত্র থাকলে কাছে, বা নিজের মানে কাছে যে ব্যাগ থাকুক, অল্প একটু জলটা ছিটিয়ে দেবেন তাতে, দেখবেন কাজের বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, ঠিক আছে। আর একটা কথা বলি, টাইম আছে এখনও, তো কথাটা বলে দিই। ধরুন ছেলে বা মেয়ে বাচ্চা, মানে ছেলে বা নিজেদের ছেলে মেয়েরা কথা শুনছে না, ঠিক আছে, কথা শুনছে না, খুব রাগ, ছেলেকে কিছু বললে বা মেয়েকে কিছু বললে রাগ খুব, সেক্ষেত্রে কী করবেন, এই যে বৃদ্ধা আঙ্গুল, এই বৃদ্ধা আঙ্গুলে একটু একটা রূপোর রিং করবেন, দাম দরাদর করবেন না, মাপ নেবেন, যা পয়সা বলবে কম, মানে যেটা হিসাব করে বলবে সেটাই দেবেন। এরকম বাঁ হাতের তর্জনী আঙ্গুল এবং ডান হাতের তর্জনী আঙ্গুল, দুটো আঙ্গুলে পরতে হবে রূপার রিং, রূপোর রিং, সে সরু হোক, যতটাই সরু হোক, যাতে খুলে না পড়ে, ফিটিংস করে বানাতে হবে। এবং কোন দিন বানাতে হবে, বুধবার বা বৃহস্পতিবার বানাতে যেতে হবে। আর সোমবারের দিন স্নান করে মহাদেবের নাম করে, শ্রী মহাদেবের নাম তিনবার করলেন, শ্রী বিষ্ণুর নাম তিনবার করে পরিয়ে দিলেন, ঠিক আছে।
পরানোর আগে একটু জোয়ারের জলের মধ্যে 5-10 মিনিট চুবিয়ে রাখবেন, জোয়ারের জলের মধ্যে, ঠিক আছে? কারণ <clears throat> রূপোটা তো লোহায় গালিয়ে করে, অনেক সময় লোহার জিনিসটা অনেক সময় অনেক রকম হয়, কাজে একটু সমস্যা হতে পারে। তো যাই হোক, যদি গঙ্গার জলে ধুয়ে দেন তো শোধন হবে। ধুয়ে মানে গঙ্গার জল দেবেন একটু তামার পাত্রে বা পিতলের পাত্রে, একটু গঙ্গার জল দিলেন, একটু সাদা চন্দন গুঁড়ো দিলেন, দেখবেন দশকর্মার দোকানে 10-20 টাকা করে, দশকর্মার দোকানে 10-20 টাকা করে গুঁড়ো চন্দনের ছোটো ছোটো ডিব্বা পাওয়া যায়। ওর থেকে অল্প একটু একটা ডিব্বা কিনে আনলেন, অল্প একটু গঙ্গা জলের মধ্যে ছিটিয়ে দিলেন, একটা বেল পাতা দিলেন, দিয়ে ওটাকে চুবিয়ে রাখলেন 10 থেকে 15 মিনিট চুবিয়ে রাখবেন, দেখবেন শোধন হয়ে যাবে। তাহলে কোনো ওটা চুবিয়ে রাখলে আর কোনো মন্ত্র লাগবে না, এমনি শোধন হয়ে যাবে, ঠিক আছে? আর এভাবে যদি ধরেন কোথাও দিয়ে মাদুলি এনেছেন, মাদলি পরছেন, মাদলিটা আগে কাজ করতো এখন হচ্ছে না, এভাবে ওই জিনিসটা যে বললাম ওই চুবিয়ে রাখুন 15 মিনিট, দেখবেন 15 মিনিট চুবিয়ে তুলবেন, সঙ্গে সঙ্গে দেখবেন কাজ করতে শুরু করে দেবে। এটা হচ্ছে মাদুলি, যে কোনো জিনিস শোধন করার জন্য এটা হয়। আর যে বিষয়টা আমি আলোচনা করেছি সর্বপ্রথমে, এটা কিন্তু খুবই পরীক্ষিত, এটা মন দিয়ে বিশ্বাস দিয়ে করুন, অবশ্যই ঝুট ঝামেলা আস্তে আস্তে চলে যাবে। বাড়িতে যদি কোনো আত্মা ফত্তা আসা যাওয়া করে সেটাও বন্ধ হয়ে যাবে। এবং বাইরে রেগুলারই মানে রোজই এরকম করে ছিটাবেন। আর রোজই সন্ধ্যের সময় শঙ্খ বাজিয়ে তামার পাত্রে, কিন্তু বারে বারে বলছি তামার পাত্রে, পিতলের না, হ্যাঁ, তামার পাত্রের মধ্যে রাখবেন, জল দিয়ে চুবিয়ে। তামার পাত্রটা একটু বড় নিলেন, কারণ শঙ্খটা তো বড় থাকে, বাজানো শঙ্খ বেশি ছোট না, ভালোই বড় থাকে, হ্যাঁ। তা শঙ্খটা যদি মনে করেন যে আমি পুরোটা ভিজাবো না, অনেক জল লাগবে, অনেক বড় লাগবে তামার পাত্র, পুরোটা ভিজানোর দরকার নেই, অল্প একটু ভিজানো ডুবে থাকলেই হবে, যতটা আমার ডোবে। কিন্তু জলটা একটু নেবেন যাতে বাড়ির চারিপাশে পাশে যেন একটু ছিটানো যায়, সেই হিসাব করে জলটা আপনারা নেবেন, কেমন? করুন, অবশ্যই ফল পাবেন। আর <clears throat> ইষ্ট দেবতাকে বলবেন পুজো দেওয়ার সময় নিজের মনের কথা, ঠিক আছে, বলবেন অবশ্যই। পুজো দেওয়ার পরে বললে তারা কোনো না কোনো রাস্তা কোনো দিকে দেখাবে, ঠিক আছে। আর গুরুজনকেও সম্মান দেবেন, সাধু সন্ন্যাসীদেরও সম্মান দেবেন, কারণ সাধুদের সম্মান না দিলে অকারণ অসময়ে তাদের মৃত্যু হয়। সাধুদের সম্মান না দিলে, সাধুদের শুধু সম্মান দেবেন সেটা বলছি না, সবাইকেই সম্মান দিন, সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
গুরুজনদের সম্মান দিন, মা বাবাদের ভালোবাসুন। দেখবেন মানুষকে ভালোবাসলেই ভগবানকে পাওয়া যায়, আর ঈশ্বর আপনার কথা অবশ্যই শুনবে। এই যে আমি ভিডিওতে আপনাদেরকে বলছি, বোঝাচ্ছি, উনিও কিন্তু শুনছে, গড কিন্তু, ভগবান কিন্তু শুনছে যে আমি সঠিক বলছি কি ভুল বলছি, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জয় শ্রী জয় মাতারা লিখে পাঠান। আর নিত্য নতুন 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 ভিডিও আমি আপডেট করব, সর্বপ্রথম আপনাদের কাছে নোটিশ চলে যাবে। আপনারা করুন, উপকার অবশ্যই পাবেন। আর যদি মনে করেন যে আমি আপনার কাছে শিখব, যদি কোনো নতুন লোক থেকে থাকেন শিখব, সে বিষয়ে আমি ফোনে ফোনে আমি বলে দেবো, শিখতে পারবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে? আমি যা জানি সঠিকভাবে শেখাবো, আপনারা শিখেও আরও কাজ করতে পারবেন, অসুবিধা নেই, আমার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।